আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিএস বুটিক্স থেকে দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল চমৎকার কিছু গর্জাস থ্রি পিস প্লাস হচ্ছে ঘাড়া সেট দেখাবো, ঠিক আছে?
ফার্সি, হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন আছে, এগুলো সবগুলো দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। আজকে কিন্তু আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে।
করে, হ্যাঁ
আচ্ছা, শুরুতেই দেখাবো ফার্সি সেটগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু ডিজাইন।
এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, জি।
এইটা হচ্ছে front part, back part same কাজ, তাই না?
আর এই যে জামাটা
আর এইটা হচ্ছে এটার পুরো জামাটা, দেখতে পাচ্ছেন পুরো জামাটা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস আমরা কাজ করা, এবং এগুলো কিন্তু স্লিভসগুলোতে ফুল ইনার সেট করা আছে, ঠিক আছে?
সেট করা আছে,
ফুল ইনার পাবেন। এটা ব্যাক সাইডে কিন্তু সেটানো কাজ করা পাবেন, প্লাস প্যানেল দেওয়া আছে।
কাজ আছে, এবং দোপাট্টারও সেম কাজ করা।
আচ্ছা, কাপড়টা কি ভাই এটার?
এটা জিমিচু ফ্যাব্রিক্স।
এটা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এই যে দোপাট্টা,
এটা হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার গর্জাস, টোটালি একদম পার্টি একটা ড্রেস। প্রাইস কত করে?
তিনটা কালার। এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা। আচ্ছা, এই যে জিমিচুর ড্রেসগুলো, এগুলো আনস্টিচ নিতে গেলে কিন্তু চার সাড়ে চার হাজার পড়ে যায়, বাট ভাইরা রেডি করে দিয়েছে আপনাদেরকে মাত্র তিন হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, তিন হাজার নয়শো। এই যে একটা কালার,
এটা একটা কালার। সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ,
আচ্ছা, সর্বোচ্চ কত পর্যন্ত পরা যাবে?
ফর্টি টু পর্যন্ত বডি সাইজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না, তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
ওয়াও, যারা হচ্ছে ফার্সিগুলো চাচ্ছিলেন দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা পুরোটা জুড়ে কাজ করার, প্রচুর ঘের, মানে মনে হবে যে স্কার্ট লেহেঙ্গা পরেছেন, ঠিক আছে, এত বেশি ঘের থাকবে।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট, আর হলো জামাটা,
এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার শেরওয়ানি প্যাটার্নের ড্রেসটা, তাই না?
ড্রেস। জি,
এটা টোটালি শেরওয়ানি প্যাটার্নে পাবেন, প্লাস হাতাটায় টার্সেল করা এবং কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন, এটা সম্পূর্ণ রিয়েল স্টোন।
রেল স্টোন বসানো, পিছনে কাজ আছে, পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটাও জিমিচু।
জি না, এটা হলো আপনার
আচ্ছা, স্টার জর্জেট। এটা হচ্ছে ওড়না, এটা পুরোটা ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা।
জি, এই যে দোপাট্টাটা,
প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। কালার কয়টা আছে?
এই যে কালারগুলো দেখেন, তিনটা কালার, লাইট পেস্ট,
কালারগুলো দেখাই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও কিন্তু পিএস বুটিক্স ভিজিট করবেন।
এই যে ম্যাজেন্ডা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা বডি সাইজ কত আছে?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, বডি সাইজ হবে, জি চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, সেম সালোয়ার না, চার হাজার নয়শো।
হ্যাঁ, চার হাজার নয়শো।
ভিউয়ার্স, অনেকে কিন্তু হচ্ছে কন্ট্রাস্টগুলো খুব পছন্দ করে থাকে।
এই দেখেন, এটা ব্যাক, ব্যাক, এটা ফ্রন্ট।
এটা ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্টটা, আর এটা কিন্তু হচ্ছে আপনার ফার্সিতে বক্স কুচি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা প্যানেলের সাথে কন্ট্রাস্টে আপনার জামাটা পাচ্ছেন, দেখেন মানে জামার এই যে প্লেসের কন্ট্রাস্টে সালোয়ারটা আসবে, পুরোটা জুড়ে দেখেন কি গর্জাস করে কাজ করা, হাতাটায় গর্জাস কাজ।
এই যে ড্রেস, এই যে জামাটা, এই যে হাতাটা দেখেন কাজ করা, সুন্দর একটা, পিছনে কিন্তু কাজ আছে ড্রেসটা, ঠিক আছে?
ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাকও কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন। ওড়নাটা,
ওড়নাটা সেম কাপড় ওড়না,
এই যে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত করে নিচ্ছেন?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। কালার আছে কয়টা?
এই যে এটা কালারগুলো দেখাচ্ছি,
কালারগুলো দেখাই।
এটা হলো বিস্কিটের সাথে ম্যাজেন্ডা, ঠিক আছে,
এই দেখেন, এইটা হচ্ছে বিস্কিটের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট।
ম্যাজেন্ডা।
আসলে সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
তারপর এটা হলো, হ্যাঁ এটা হলো মিষ্টির সাথে হোয়াইট,
আচ্ছা, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর মানে ফ্রি সাইজ, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ।
ওকে,
তারপর এটা হলো ম্যাজেন্ডার সাথে বিস্কিট।
এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে কপার গোল্ডেন কালার।
জি, আরেকটা হবে যেটা ফার্স্টে দেখাচ্ছি ওটা হলো অপর সেটটা হবে, আর এটা হলো হোয়াইটের সাথে মিষ্টি।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কালার। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটাও দেখাচ্ছি।
ওয়াও, এগুলো আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
মানে আসলে যারা বিজনেস করে তারা কিন্তু এখনই প্রোডাক্ট স্টক করে রাখা শুরু করেছে।
এই যে ফার্স্টের কাজটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, সম্পূর্ণ কাজ করা। একসাথে কিন্তু আপনারা কখনোই এত কালেকশন পাবেন না, আস্তে আস্তে নিয়ে স্টক করতে হবে।
এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে আস্তে আস্তে তো আপনার ডিজাইনগুলো মার্কেটে ছাড়তেছেন, তাই না?
জি, এই যে ডিজাইনটা,
এটা হচ্ছে পুরো জামাটা, এটা কারচুপি কাজের ভিতরে থাকবে, পুরোটা কিন্তু কাজ করা, হাতায় কাজ, মানে ফুললি গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য।
সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। দেখেন এটা নাকফুল কোনো পাথর নাই, সম্পূর্ণ রিয়েল স্টোন।
ওকে, আচ্ছা, এটা সম্পূর্ণ রিয়েল স্টোন।
পিছনে কাজ আছে কিন্তু। হ্যাঁ,
ওকে, ওড়নাটা এই যে, এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়ে কাজ করা।
এই যে ওনাটা
প্রাইস কীরকম নিচ্ছেন?
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। ওকে, চারটা কালারগুলো দেখাই।
হ্যাঁ, এটা কালার হবে চারটা। এই যে একটা কালার white,
এই দেখেন কালারগুলো, সবগুলো colour কিন্তু সুন্দর। White colour, purple, এটা হচ্ছে ম্যাজেন্ডা, পাঁচটা কালার টোটাল।
purple, magenta, dragon colour যেটা বলা হয়। পাঁচটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে,
ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, যারা ঘাড়রা চাচ্ছেন দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ঘের।
স্টার জর্জেটের মধ্যে, ঠিক আছে।
আর এটাও স্টার জর্জেটের ভিতরে, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর, ভিতর কিন্তু ফুল ইনার সেট করা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ।
এই যে পিছনে কাজ আছে।
ওকে, এইটা দেখেন, এইটা হচ্ছে এটার জামাটা ভিউয়ার্স।
এখন চলে যাচ্ছে জামাতে।
এই যে পুরোটা কিন্তু জুড়ে কাজ করা দেখতে পাচ্ছেন।
স্টার।
এটাও স্টার জর্জেট।
জি, এই কাপড়গুলো এখন নতুন চলতেছে, এখন নিউ ডিজাইন কাপড় রয়েছে, গ্লেজ আছে কাপড়ে, হাতে কাজ করা।
এটা হাতাটা একদম নতুন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেল আর গ্লেজি, একদম শাইনি একটা কাপড় কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা, এটা টোটালি জামা পায়জামা ওড়না কিন্তু আপনারা স্টার জর্জেটের ভিতরে পাচ্ছেন।
এই যে ওড়নাটা সেম সেম কাপড়।
প্রাইস থাকবে
এটা প্রাইস পড়বে আপনার একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা।
একচল্লিশশো টাকা। আচ্ছা, চার হাজার একশো টাকা।
প্রত্যেকটার সাথে থাকবে গোল্ডেন, শুধু বডিটা চেঞ্জ হবে, ঠিক আছে,
ওকে, সবগুলো কিন্তু আপনার হচ্ছে সালোয়ারগুলো কাজের সাথে, মানে সুতোর সাথে কন্ট্রাস্টই পাচ্ছেন।
গোল্ডেন।
দেখেন সবগুলো কন্ট্রাস্টে আসবে, শুধুমাত্র বডিটা চেঞ্জ থাকবে।
এই একটা কালার, হ্যাঁ বডিটা চেঞ্জ হবে। একটা কালার
এই যে এটা একটা কালার, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর maximum পরা যাবে।
ফর্টি ফোর পর্যন্ত হবে। জি, একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে পুরো মানে ধামাকা কালেকশন দেখাচ্ছে।
প্রত্যেকটা কালার গুলো সুন্দর সুন্দর থাকবে। লাস্টে আরো সুন্দর সুন্দর স্পেশাল ড্রেস থাকবে।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে চার হাজার একশো।
চার হাজার একশো ফার্সি, যারা লাগবে নিতে পারেন।
ওয়াও, একদম দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আফগান সিল্কের উপরে
মানে এটা কাপড়টা কি পরিমাণে শাইনি দেখতে পাচ্ছেন।
কাপড়টা ডিফারেন্ট একটা কাপড়, ঘের দেখেন কত বড় ঘের।
এটার ঘেরটা, মানে এটা পরলে সবাই ভাববে যে লেহেঙ্গা পরেছে, ঠিক আছে, এত বেশি ঘের।
হ্যাঁ, এই যে ড্রেস ঘের। এখন চলে যাচ্ছে
এটা পুরো জামাটা জুড়ে কিন্তু গর্জাস কাজ করে।
রিয়েল স্টোন।
এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, তাই না?
জি, যাদের ফর্টি সিক্স লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন, ফর্টি সিক্স পর্যন্ত বডি দেওয়া যাবে।
সম্পূর্ণ রিয়েল স্টোন। আচ্ছা, মানে এটা ফর্টি সিক্স পর্যন্ত বডি দিতে পারবেন।
হ্যাঁ, রিয়েল স্টোনে কাজ করা।
ওকে, আর ওড়নাটা হচ্ছে ফুললি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা।
ওড়নাটাও সেম কাপড় ওড়না প্লাস কাজ করা, কাজ করা।
প্রাইস থাকবে কত?
এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। কালার কয়টা আছে?
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এই যে কালার দেখেন, পার্পেল একটা কালার, একটা রেড, হ্যাঁ আরেকটা magenta হবে।
কালারগুলো দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা copper golden colour, red colour. Okay, আচ্ছা আরেকটা ম্যাজেন্ডা হবে, ছয় হাজার একশো।
ছয় হাজার একশো। ফার্সি দেখাবো, দেখেন আনকমন একটা ফার্সি। এটা আমাদের কাছে থ্রি পিসও আছে, বাট ফার্সিটা দেখাচ্ছি, থ্রি পিস নিলে প্রাইস কমবে।
এই যে দেখেন, এটা ফার্সিটা দেখেন প্রচুর ঘের, আর ফার্সিগুলো এত সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস কাজ করা থাকবে।
এটা ফার্সি, এই যে,
আর প্রত্যেকটা ফার্সির কিন্তু ভিতরে ইনার সেট করা আছে, ঠিক আছে?
এই দেখেন জামাটা দেখেন কত সুন্দর।
ওয়াও, ডাবল লেয়ার, তাই না?
জি,
এই যে দেখেন নিচে কিন্তু টু পার্ট পাবেন, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে কি গর্জাস কাজ।
এই যে হাতা,
এটার হাতাটা কিন্তু এখানে ক্রিস্টাল স্টোন মানে হচ্ছে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা ডাবল পার্টি কিন্তু ক্রিস্টাল টার্সেল দেওয়া থাকবে। এবং ওড়নাটা দেখাই ভাইয়া।
পিছনে কিন্তু কাজ আছে,
আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক সাইড।
পিছনে কাজ করা।
ওকে,
সেটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দোপাট্টা পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার কয়টা?
দুইটা, একটা হোয়াইট আর একটা বিস্কিট, দুইটা কালার,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু একটা কালার। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা যে কি পরিমাণে সুন্দর, মানে এটা যেমন জামাটা সুন্দর তেমন হচ্ছে এটার কালারটাও সুন্দর।
এই যে ব্যাক পার্ট, ঠিক আছে, এটা ব্যাক, এটা ফ্রন্ট পার্ট, অনেক ঘের।
এই যে এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে, এইটার ড্রেসটা মানে সুই ফুটানোর কিন্তু জায়গা নাই, এত পরিমাণে কাজ দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাজ থাকবে।
এই যে ড্রেস ফার্সি, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর এই যে অন্য কাজ করা,
এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস কিরকমের থাকবে?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা, দুইটা কালার।
এই যে দুইটা কালার, ঠিক আছে, একটা ডিজাইনটা পাঁ অর্গানজার উপরে
ওকে, ওয়াও, খুব সুন্দর একটা অর্গ্যানজা থ্রি পিস দেখাবো। কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, মানে স্মুথ একটা কালার, হাতায় কাটওয়ার্কের কাজ করা।
সেম কাপড়ের প্যান্ট, আমাদের প্যান্টটা সেম অর্গানজার প্যান্ট।
এটা হচ্ছে সেম কাপড়ের প্যান্ট পাবেন অর্গ্যানজার ভিতরে, এবং এটা দোপাট্টা, এটা কিন্তু ইন্ডিয়ান অর্গ্যানজা, totally Indian organza.
আর এই যে দোপাট্টাটা, হ্যাঁ এই যে dupatta তেইশশো টাকা, পাঁচ টাকা, ছয়টা কালার, যার ভালো লাগবে অনলি ফর তেইশশো।
Price কিরকমের? মানে তেইশশো টাকায় এরকমের পার্টি ড্রেস, তেইশশো টাকায় পার্টি ড্রেস।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এই যে কালারগুলো দেখেন, ছয়টা কালার,
ওকে, এ হচ্ছে কালারগুলো। এগুলো কিন্তু সবগুলো হোলসেল অ্যাভেলেবেল। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পিএস বুটিক্স, তিন বাই উনিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
পিএস বুটিক্স।
এটা কিন্তু হচ্ছে একদম পিছনে এসকালেটারের সাথেই পেয়ে যাবেন, না চিনলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।